দেখুন, সকাল সকাল ভারী নিম্নচাপের কারণে বাহিরটা কি সুন্দর বৃষ্টি আর হচ্ছে গিয়ে মেঘাচ্ছন্ন। তো আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে গিয়ে তালের পিঠা বানানো। তো এই যে বৃষ্টির মধ্যে তালের পিঠা এনজয় করতে, মানে গরম গরম তালের পিঠাটা খেতে যে কী যে দারুণ লাগে। আজকে আমার বোন নাকি একদম নিজের স্টাইলে তালের বড়া বানাবে, যেটা নাকি আমি খেয়ে একদম অবাক হয়ে যাব। তো দেখি কিভাবে তৈরি করে। প্রথমে ও নিয়েছে ময়দা, তার সাথে মিক্স করে নিয়েছে চালের গুঁড়োটা। এতে করে পিঠাটা নাকি ভীষণ মচমচে হবে। তো আরও 2-3 দিন রেখেও খাওয়া যাবে, নষ্ট হবে না। আমার তো মনে হয় আজকেই শেষ হয়ে যাবে। যাক, কথা বাড়াবো না। এরপরে চিনিটা পরিমাণ মতো দিয়েছে, আপনারা যেরকমটা মিষ্টি খাবেন সেরকমই দিবেন। একটুখানি বেকিং পাউডার দিয়ে দিয়েছে সামান্য পরিমাণে, আর দিয়েছিল লবণ। লবণটা স্বাদটা খুব সুন্দর বাড়ায়। আর তালের যে পিউরিটা, এটাকে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছে। আর এই যে ওর রেসিপির নতুনত্ব হচ্ছে গিয়ে ও তিলটাকে ভেজে এই যে তালের পিঠাতে দিবে। আমরা তো সচরাচর হচ্ছে গিয়ে তালের পিঠা খেয়ে থাকি, একটু নারকেল কোড়া বা নারকেল ছোট ছোট করে কেটে দিয়ে থাকি। তো ও আজকে তিল দিয়ে তৈরি করবে। যাই হোক, খেয়ে দেখবো কীরকম হয়েছে, আশা করি ভালোই হবে। তো ওখানে কিন্তু ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে তেল দিয়ে দিবে, তেলটা গরম হয়ে গেলে ছোট ছোট করে ভেজে নেবে। ডোটা রেডি করার পরে কিন্তু ইনস্ট্যান্টই এটা ভাজা হবে, কারণ বেকিং পাউডারটা যেহেতু দেওয়া হয়েছে, ইনস্ট্যান্ট ভাজলে পিঠাটা কিন্তু মুচমুচে হবে, খুব ভালো হবে। তো এটা বেশিক্ষণ রেখে দেওয়ার কোনো দরকার নেই, রেস্টেরও কোনো প্রয়োজন নেই। তো এখানে সে হচ্ছে গিয়ে একটু ছোট ছোট করে এভাবে করে বড়ার স্টাইলে করে দিয়ে দিয়েছে। তো সে আমাকে বলেছে তালের পিঠা মানে আরেকটাও তৈরি করে খাওয়াবে, তালের বিবিখানা পিঠা। আশা করি আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করতে পারবো। তারপরে তালের কেকও বানাবে, ঠিক আছে, তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এই যে ভিডিওটা এখানে কিন্তু শেষ করব, কেননা তালের পিঠার যে লোভ সেটা কিন্তু সামলাতে পারবো না। আর হ্যাঁ, এই যে ডোটা তৈরি করার পরে যারা তিল না খায় তাদের জন্য আগে তিল ছাড়া তৈরি করেছে, আর আজকে আমার জন্য হচ্ছে গিয়ে এভাবে তিল দিয়ে তৈরি করে খাওয়াবে। তো যাই হোক, আমি আর ও খেয়ে দেখেছিলাম, খুবই টেস্টি হয়েছে তিলের এই পিঠাটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, নতুন একটা কিছু আর ঝটপট একটা রেসিপি। আপনারাও এনজয় করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। পিঠাটা কিন্তু ভেতরটা খুবই সুন্দর ফ্লাফি আর হচ্ছে কি খাস্তা হয়েছে। এভাবে করে আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।